আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। এই যে আমার ভাইয়ের ছেলে আসছে সকাল সকাল বাড়ি থেকে। মা অনেক কিছু পাঠিয়েছেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। মা আছে বলেই হয়তো আমরা এখনও পরিপূর্ণভাবে বেঁচে আছি। মা না থাকলে পৃথিবীটা পুরো শূন্য শূন্য লাগে। আর মা আছে বলেই গ্রামের বাড়ি এত আনন্দ করে যাই। এই যে গ্রাম থেকে দেখেন মা কত কিছু পাঠাইছে। গতবার ভিডিওতে আপনারা দেখেছেন লেবু পাতার জন্য সোহানা আম ভর্তা খাওয়ার সময় একটু আফসোস করেছিল, তাই জন্য কিন্তু তার নাতিনের জন্য এখানে অনেকগুলো লেবু পাতা পাঠাইছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন গাছের আম, আমাদের বাড়ির যে গাছ, ওই গাছের আম মা পাঠাইছে। তো এখানে এই যে আমগুলো আমি ঢেলে নিচ্ছি, এগুলো হচ্ছে সব পাকা, কাঁচা পাকা আম। তো যেগুলো পেকে গেছে আর যেগুলো একটু কাঁচা আছে সেগুলো ঘরে রাখলেই পেকে যাবে। আর কিছুক্ষণ আগে যে আপনাদেরকে ডাটা দেখাইলাম, সুরেশ্বরীর ডাটা, তো এই ডাটাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। হয়তো একটু চিকন, কিন্তু চিকন ডাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমার মা পছন্দের জিনিসটাই তার মেয়ের জন্য সবসময় রেখে দেয়। তো এখানে মাছ পাঠাইছে, কয়েক ধরনের মাছ। আর আপনারা আমার যারা পুরান ভিডিও দেখেন বা দেখেছেন তারা জানেন আমি কিন্তু গ্রামের বাড়ি যাওয়ার পর রুই মাছের মাথা দিয়ে মাছের ঝুড়ি খেয়েছিলাম লেবু পাতা দিয়ে। তো সেজন্য এখানে মা অনেকগুলো মাছের মাথা পাঠাইছে, বলছে ঝুড়ি খেতে। আসলে গ্রাম থেকে আমার বড় ভাই আসছে, আর বড় ভাইয়ের সাথে তো ছেলে আসছে, সেটা তো আপনারা দেখলেন। মোস্তাকিমে কিন্তু অনেক খুশি তার মামা আর তার ভাইকে পেয়ে। তো মোস্তাকিমে কিন্তু আমার বড় ভাইয়ের জন্য অনেক পাগল, আমার বড় ভাইকে অনেক বেশি ভালোবাসে। তো যেহেতু গ্রামে গেলে আমার বড় ভাইকেই পায়, আর আমার ছোট ভাই তো বাহিরে থাকে ইটালিতে, ওকে তো তেমন দেখে নাই। আমার ছেলের বয়সে মাত্র দুইবার দেখেছে, তাও গত বছর। আমার ভাই কিন্তু অনেক বছর যাবৎ ইটালিতে থাকে। তো গেলে তো বড় মামাকেই পায়, আর বড় মামা বলতে সে অজ্ঞান, বড় মামা আসবে শুনে সে তো অনেক খুশি।
তো এখানে এই যে মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে অনেকগুলো রুই মাছের মাথা দিয়েছে। যারা আমার পুরান ভিডিও দেখেছেন, পুরান ভিউয়ার্স, তারা জানেন আমি গ্রামের বাড়িতে গেলে রুই মাছের মাথা দিয়ে কয়েকবারই ঝুড়ি খেয়েছি, আপনাদের সাথে সেটা শেয়ারও করেছি। যেহেতু আমাদের বাড়িতে আমাদের প্রজেক্ট আছে, বড় দুইটা পুকুর আছে বাড়িতে, সেখানে মাছ চাষ করে আমার ভাই, আমার আব্বা। তো সেখান থেকেই প্রায় সময় মাছ ধরা হয়। তো সেখান থেকে কিছুটা মাছ ফ্রিজে ছিল, মা দিয়ে দিচ্ছে, অনেক দিন আগে ধরছিল, তো তখন তো আমরা ছিলাম না, আর কেউ আসারও ছিল না, সেজন্য দিতে পারে নাই। তো আমাকে বলছে যে কতগুলো মাথা দিলে, লেবু পাতা দিলে তুমি ঝুরি করে খেও। আসলে এইসব জিনিস কিন্তু একা খেতে একদমই ভালো লাগে না, অনেক মানুষ একসাথে খেলে ভালো লাগে। আর গ্রামে গেলে তো অনেক মানুষ থাকে, তখন না অনেক বেশি ভালো লাগে। আর নিজের রান্নার চেয়ে আরেকজনে যদি রান্না করে না, সেটা অনেক বেশি ভালো লাগে। আর আমার বড় ভাইয়ের বোর হাতের রান্না কিন্তু বেশ মজা, আমার বড় ভাবি। তো গ্রামে গেলে তো সেই রান্না করে, তার রান্নাই খাই। তো যাই হোক, এই যে এখানে মাছগুলো আমি সব নামিয়ে নিছি। এখানে রুই মাছের কয়েক টুকরা দিছে, তারপরে ছোট এটা টাটকিনি মাছ না খল্লা মাছ বলে, আসলে আমি সেটা শিওর জানি না, তো সেই মাছ দিছে কয়টা, চারটা তেলাপিয়া মাছ। আর এখানে অনেকগুলো রুই মাছের মাথা, কাঁঠালের বিচি দিয়েছে। তো কাঁঠাল তো তেমনভাবে খাওয়া হয় না ঢাকায় আমাদের, আসলে ঢাকায় তেমন একটা কাঁঠাল কেনা হয় না, কারণ কি কাঁঠালটা আমি তেমন একটা খাই না। মোস্তাকিমের বাবা যেহেতু হাই প্রেশার, কাঁঠাল খেলে অনেক বেশি খারাপ লাগে, তো সেই চিন্তা করে দেখা যায় দু একটা কাঁঠাল বা খাওয়া হয়। তো আমরা এখনও কাঁঠাল কিনি নাই, বছরের প্রথম সিজনের যে লিচু দুই তিনবার খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো কাঁঠাল কেনা হয় নাই, পাকা আমও কেনা হয়েছে, মুস্তাকিমের বাবা এনেছিল দুই দিন। তো যাই হোক, এই যে কাঁঠালের বিচিগুলো যে মা দিয়েছে, কাঁঠালের বিচিগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল। আর আমাদের বাড়িতে যে গাছ, ওই কাঁঠাল কিন্তু পাকা শুরু করেছে, তারা অলরেডি কাঁঠাল খাচ্ছে। তো এখানে মাছের মাথাগুলো আমি একটু ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। তো আজকে আপনাদের সাথে আর কোনো রান্না বাড়া শেয়ার করতেছি না, কারণ এই যে মাছগুলো এইগুলো করতে করতে কিন্তু আমার বেশ সময় লেগেছে। দুপুরে রান্না করেছি, কিন্তু সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না, যদি করতে যাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই যে এখানে মাছের টুকরোগুলো আমি আলাদা করে একটা বক্সে রাখলাম, আর মাথা তো বক্সে রাখা সম্ভব না, মাথাগুলো আমি ধুয়ে একটা পলিথিনে রাখবো। এখানে মাছ কোটারও সময় নাই, যে ছোটো মাছগুলো ওইগুলো কিন্তু কেটে তারপরে দিচ্ছে। আর তেলাপিয়া মাছগুলো আমি এইভাবেই রাখবো, পরে যখন ওরা খাবে তখন কেটে দেব। তেলাপিয়া মাছ আমিও খাই না, মুস্তাকিমের বাবাও খায় না, শুধু বাচ্চারা খায়। তো ওদের জন্যে মাঝে মধ্যে পাঙ্গাস আর তেলাপিয়াটা কেনা হয়, যেহেতু এই দুইটা মাছে কিন্তু কাটা কম।
তো পাঙ্গাস মাছ মুস্তাকিমের বাবা খেলো, তেলাপিয়া একদমই খায় না। আর আমি তেলাপিয়া পাঙ্গাস এই দুইটা মাছ কখনো খাই নাই, এই দুইটা মাছের স্বাদ কেমন আমি বলতেও পারবো না। তো এখন এগুলো আমি বক্সে করে আর পলিথিনে করে ফ্রিজে রেখে দিব। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু কোনো কিছুরই চাষবাস হয় না, তো তারা যেটা খায় সেটা কিন্তু কিনেই খেতে হয়। তো সেখান থেকে যে মা জিনিসগুলো পাঠিয়েছে তো অনেক বেশি ভালো লাগছিল। প্রত্যেকটা মাই চায় তার সন্তান ছেলে মেয়ে যেন ভালো থাকে। আসলে মায়েরা পারে না যে তার ভালোবাসাটা উজাড় করে দিয়ে দিতে। তো মা আছে বলেই গ্রামের বাড়ি থেকে এই যে ভালোবাসাটা আসে, মা না থাকলে কিন্তু ভালোবাসাটা আসতো না। আর মা বাবা আছে বলেই কিন্তু আমার বাড়িটা পরিপূর্ণভাবে আছে। গ্রামে গেলে অনেক বেশি ভালো লাগে, তো মা আছে বলেই তো বেশি ভালো লাগে। মাকে এক নজর না দেখলেই মার জন্য মনটা কেমন জানি করে। যদি বাড়িতে যাই মা না থাকে, মা যদি কোথাও যায় অনেক বেশি কিন্তু খারাপ লাগে। আর আমি গ্রামের বাড়িতে গেলে আমার মা যেদিকেই যাক না কেন আমাকে কিন্তু সাথে করে নিয়ে যায়। তো এই যে বিকালবেলা চলে আসলাম, দুপুরে তো আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আর কোনো ভিডিও শ্যুট করতেও পারি নাই। তো এই যে এখানে হাতে ভাঙ্গানো সেমাই, এই সেমাইটাও কিন্তু গ্রাম থেকে দিয়েছে মা। তো এখান থেকে কিছুটা সেমাই ভেজে তারপরে আমি দুধ দিয়ে রান্না করব। তো এই সেমাইটা কিন্তু অনেক বেশি মজা লাগে, জানি না আপনারা এটা কখনো খেয়েছেন কি না। এটা ময়দা দিয়ে তৈরি করা হয়, নিজেদের হাতে তারা মেশিনের দ্বারাই তৈরি করে। এই সেমাইটা তৈরি করতে কিন্তু অনেক কষ্ট। আমরা যখন ছোট ছিলাম, আমার ভাইয়ের বউ আর আমি, তো আমি একবার এরকম বানিয়েছিলাম। আমি জানি এই সেমাইটা তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়। তো সেমাইটা আগে ভেজে নিতে হয়। এই যে ভেজে নিয়ে আমি কিন্তু রেখে দিছি, আর এখানে দুধটা দিয়ে দিলাম। ভেজে তারপরে একটু ধুয়ে নিতে হয়, তাহলে সেমাইটা একটু বেশি ভালো লাগে। আর এই সেমাইটা দিয়ে কিন্তু অনেকে লুডুসও রান্না করে, আমি দেখেছি, কিন্তু কখনো খাওয়া হয় নাই। তো সেমাইটা আমি ভেজে এখন ধুয়ে নিয়েছি, আর এইদিকে একটু লবণ দিয়ে দিলাম, কারণ অনেকে মিষ্টি জিনিসে লবণ খায় না, কিন্তু আমি একটু লবণ দিই। লবণ না দিলে কেমন জানি ভালো লাগে না। আসলে লবণ দিলে হয় কি, মিষ্টির যে ব্যালেন্সটা সেটা কিন্তু ঠিকঠাক থাকে। তো অনেকে দেখি দেয় না, কিন্তু আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিই। তো এখানে একটা এলাচ আর একটা দারচিনি ছোট্ট একটা টুকরো ভেঙে দিয়েছি যাতে একটু ফ্লেভার আসে। তো এখন আমি কিন্তু সেমাইটা দিয়ে দিলাম, আর এই সেমাইটা কিন্তু অনেকক্ষণ লাগে হতে। চিনিটা কিন্তু এখন দিব না, চিনি দিলে আর সেমাইটা অনেক সময় লাগবে। একবারে সাধারণভাবে আমি সেমাইটা কিন্তু রান্না করতেছি। তো সোহানা মুস্তাকিম এই সেমাইটা কিন্তু অনেক বেশি পছন্দ করে।
তো আজকে এই যে বিকেলের এটাই নাস্তা, এটা রান্না করতে কিন্তু আমার প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এই যে সেমাইটাও হয়ে গেছে, আর বেশি ঘন করব না, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু একদম দুধটা শুকিয়ে যাবে। এখন চিনি দিয়ে একটা দুইটা বলক দিয়ে তারপরে নামিয়ে নিব। চিনি দিলে কিন্তু একটু পানি ছেড়ে দেয়। তো এই সেমাইটা অনেক বেশি শক্ত হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না, যদি একটু দুধের মধ্যে মাখো মাখো হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে সেমাইটা কিন্তু হয়ে গেছে। তো সোহানাকে দিয়ে দিব, মুস্তাকিমে কিন্তু বাসায় নাই, মুস্তাকিমের নিচে ওর মামার সাথে হাঁটতে বের হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসব নতুন সময় নতুন কোনো দিনে। সেই পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আল্লাহ হাফেজ।